আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন হোসেন, চলনবিল আমার বাসা। আমি শামুক বিক্রি করি খুব সীমিত অল্প মূল্যে। যারা শামুক নেওয়ার জন্য উৎসুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি 5 থেকে 10 বস্তা হলেও তাদের খামারে পৌঁছানোর ব্যবস্থা করে দেব। এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলো 45 থেকে 47, 48 রেট আছে। যারা কিনতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার চাইতে শামুক কেউ পরিষ্কার করে দিবে না। নামমাত্র বুকিং নিয়ে এই শামুকগুলো সবচাইতে কম দামে ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি চলন বিলের শামুকের হাট থেকে। ইতিপূর্বে যতগুলো শামুকের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা সবাই স্বাগত জানিয়েছেন। অর্থাৎ এই শামুক ক্রয় করে প্রতিটি খামারই এখন অনেক ভালো আছেন আশা করি। ডিমের হাঁসের খামারগুলোতে শামুকের ব্যবহার খুব গুরুত্বপূর্ণভাবে বেড়ে যাওয়ায় এই শামুকের চাহিদাও দিন দিন বেড়ে চলছে। সেই সাথে এই এলাকার অনেকেই শামুক ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। আজকে যাকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি, আশা করি ওনার কাছ থেকে শামুক ক্রয় করে একেবারে সুলভ মূল্য যেমন পাবেন, ঠিক তেমনি খুব ভালো মানের শামুক দিতে উনিও সক্ষম। দর্শক বন্ধুরা, বলছি চলন বিলের আলামিন ভাইয়ের কথা। আলামিন ভাই এই বিশাল শামুকের হাটের একেবারে প্রধান উদ্যোক্তা। ওনার তত্ত্বাবধানেই চলে প্রতিদিন প্রায় 4 থেকে 500 বস্তা শামুক ডেলিভারি। দেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে খামারিদের এই শামুকগুলো পৌঁছে দিয়ে আলামিন ভাই যেমন জীবিকা নির্বাহ করছেন, ঠিক তেমনি দেশের প্রতিটি হাঁস খামারিরা এই শামুকগুলো সংগ্রহ করে তাদের খামারেও ঘুরিয়েছেন সাফল্যের চাকা। শামুক ব্যবহার কেমন করে করবেন বা কিভাবে বুকিং করবেন এবং সেই সাথে বড় উদ্যোক্তাদের কাছ থেকে অর্থাৎ বড় ব্যবসায়ীদের কাছ থেকে সবচেয়ে কম মূল্যে শামুক কিভাবে ক্রয় করবেন সেই বিষয়াদি আজকে জানানোর চেষ্টা করব। আজকে আমাদের সঙ্গে আছে যেমনটি বললাম যে আলামিন ভাই। আলামিন ভাইয়ের কাছ থেকে আজকের এই চলন বিলের সর্ববৃহৎ শামুকের হাট বিষয়ে জানানোর চেষ্টা করবো এবং আপনারা কিভাবে সুলভ মূল্যে এই শামুকগুলো পাবেন সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করবো। তো আর দেরি কেন, চলুন আলামিন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ
আসলাম আপনার আজকে এই শামুকের হাট দেখানোর জন্য।
হ্যাঁ,
শুনলাম আপনি নাকি এই এলাকার সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ, লোকে বলে তাই।
তো আলামিন ভাই, এই যে এত সুনাম অর্জন করলেন কিভাবে, প্রথমে একটু শুনি।
শামুক আমি আগের থেকেই মারছি, মারতে মারতে এক সময় দেখলাম যে আসলে এই শামুকটা লিয়ে ঝই ঝামেলা হয়। তখন আমরা চিন্তা করলাম যে আসলে আমরা যদি বেশি তাহলে আর ঝামেলা হবে না, কোনো খামারি কোনো রকম প্রতারিত হবে না, হয়তো কেউ অ্যাডভান্স করে মাল পায় না, এরকম বিভিন্ন সমস্যার কারণ দেখলাম। তো আমরা নিজেই ব্যবসা শুরু করলাম।
শুরু করলেন
তো শুরু করার পরে আল্লাহ দিলে মনে করেন যে কারোর সাথে আজ পর্যন্ত দুটো কথা বা মনে করেন যে হয়তো কোনো, হ্যাঁ, সফলতা চলছে, এক মাধ্যম চলছে।
না, সেই সাথে সফলতা চলছে। কত বছর হলো তাই এই ব্যবসার সাথে?
আমি ব্যবসার সাথে আছি আজ 2 বছর।
2 বছর।
2 বছর।
আচ্ছা, এই যে দেখলাম যে একটা ভ্যানে করেও কিন্তু মাল গেল আপনার, তো সেটা কোথায় যায়?
হ্যাঁ, এটা এলাকা যাবে, এলাকায় খামারি আছে 300 350 মতো খামারি আছে আমার। এই খামারগুলো, এগুলো খামারে সব আমি দিই।
এগুলো সব আপনি দেন? আচ্ছা, এই আপনাদের এলাকাতে কি এই শামুকের জন্য প্রতি রাতেই এই নৌকাগুলো যায়?
হ্যাঁ, এখন রাত্রিতে মাল তুলি, দিনে মনে করেন যে নৌকাগুলো গাড়িগুলো মিল করে ছাড়িয়ে দিই। আবহাওয়ার তো 500 থেকে 600 বস্তা, কোনো কোনো সময় যখন বাইরে যায় তখন 1000-1200 বস্তা পর্যন্ত মাল বেশি।
কত বস্তা মাল আপনি ডেলিভারি করেন? এত ডেলিভারি করেন?
এত ডেলিভারি আল্লাহ করে।
কোথায় ডেলিভারি করেন এত মাল?
এটা ধরেন মনে করেন যে বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে সেই জেলায় আমার মাল যায় না।
তাই নাকি?
আজকে এই গাড়িটা যায় বগুড়া, ওই গাড়িটা আছে ঠাকুরগাঁও পঞ্চগড়, তারপরে আর একটা গাড়ি আছে আমার হলো কাকা রাজশাহী যাবে, এটা গাড়ি চাঁদপুর যাবে, এটা নোয়াখালী যাবে।
আচ্ছা,
মনে করেন যে বিভিন্ন বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশের সব জেলায় মালগুলা যায়।
মোটামুটি দেশের হ্যাঁ মোটামুটি। তবে সর্বোচ্চ কোন জেলাতে পাঠান?
হ্যাঁ, মোটামুটি সর্বোচ্চ মাল আমার মনে করেন যে বগুড়ায় বেশি, আপনার চাঁদপুরেও বেশি, আপনার হলো কাকা কুষ্টিয়ায় বেশি, মানে এক কথা সারা বাংলাদেশে এখন হাঁস খামারি প্রচুর।
মানে মোটামুটি হয়ে গেছে। আর আপনার এই সুনাম অর্জন করলেন কিভাবে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে।
এই যে এই গাড়িতে কত বস্তা দেবেন?
এই গাড়িটা 60 বস্তা মাল যাবে।
60 বস্তা।
হ্যাঁ, এটা যাবে বগুড়া।
তাহলে এটা যাচ্ছে বগুড়া, আর এইটা কোথায় যাচ্ছে?
ওটা যাবে আপনার হলো রংপুর।
রংপুর। রংপুরে ওনার কতগুলো হাঁস আছে?
ওনার হাঁস আছে হলো 700, ইনিও 50 বস্তা মাল নেবে।
আচ্ছা, এটা 50 বস্তা।
হ্যাঁ, ওই 50 বস্তা।
আচ্ছা, ওই যে ওই সামনে একটা গাড়ি দেখতে।
ওটা যাবে আপনার হলো কাকা রাজশাহীতে যাবে, ওনার হাঁস আছে হলো 500, উনিও মনে করেন যে 55 বস্তা মাল নেবে।
আচ্ছা, মানে মোটামুটি 60 থেকে 55 50 এর মধ্যে বেশি হয়,
হ্যাঁ, এর মধ্যে বেশি হয়, ওই ধরেন যে 190, কোনো কোনো সময় 150 গাড়িও হয়। কিন্তু আজ হ্যাঁ বড় খামার তাদের জন্য মনে হয় 150-200 বস্তা বন্ধ হলে
মানে যাদের বড় খামার। দর্শক বন্ধুরা, কথা বলছি কিন্তু চলন বিলের সবচেয়ে বড় ব্যবসায়ী আলামিন ভাইয়ের সাথে, যিনি সারা বাংলাদেশে শামুক ডেলিভারি করছেন, যেটার চাক্ষুষ প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি যে আদৌ সত্য কিনা। আলামিন ভাইয়ের সাথে কথা বলবো। আলামিন ভাই, এই যে প্রতিদিন কয়টা নৌকা যায় আপনার?
28 থেকে 30 খান।
28 থেকে 30।
এত নৌকা যায়।
আচ্ছা, নৌকা নামে।
আচ্ছা, এখন কি শামুক অনেক বেশি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, শামুক এখন full season, Full season.
Full season. আচ্ছা, এখন কি রকম দাম নিচ্ছেন?
দাম এটা বাজার হলো আপডেট, কাঁচামালের বাজারের তো আর বলা যায় না। দেখুন যে দাম আজকে হয়তো একদম থাকে, কালকেই কমে যায়।
তবে দাম তো কমতেছে, বাড়ে তো আর নাই।
হ্যাঁ, কম ব্যাপারে মাল কম উঠলেই মনে করেন যে দাম বাড়াতে লাগে।
মানে যখন কমে যাবে শামুক ধরা, যখন শামুক
হ্যাঁ, হুম হুম আবার দাম দেখা যাচ্ছে বেশি হয়ে গেল, তখন হয়তো মাল দামটা কমে গেল। এইটাই বাজার।
মানে এখন তো কম আছে, এখন অবশ্যই কম আছে।
এখন কম আছে। হ্যাঁ, এখন কম আছে।
তো এখন তো আমদানি বেশি, তো সেক্ষেত্রে কত কেজি করে দিচ্ছেন?
এখন 45 কেজি, 46 কেজি, কোনো কোনো বস্তায় 47 ওজন যাচ্ছে।
এটা কি খামারে পাচ্ছে না এখান থেকে প্যাকেট হচ্ছে?
এখান থেকে প্যাকেট হচ্ছে।
আর খামারে গিয়ে কত কেজি?
খামারে দা হয়তো 2-4 কেজি মাল কমতে পারে, না কমাটাই বেশি, কারণ শুকনো মাল দিচ্ছি এখন, অত রস মাল দিচ্ছি না।
আচ্ছা, মানে এখন মানে যেটা দিচ্ছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি শামুকের আকারও কিন্তু বড় হয়েছে এবং ময়লাও নাই অত।
হ্যাঁ হ্যাঁ, আকারও বড় হয়ে গেছে, শামুকও সাইজ আছে, ময়লাও নেই।
ধরেন ভাই, পরিষ্কার করেন কতবার? তাও
পরিষ্কার 2 থেকে 3 বার পর্যন্ত পরিষ্কার করি।
2 থেকে 3 বার। আলামিন ভাই, শুধু কি চলন বিলেই শামুক ধরে নাকি অন্য কোথাও ধরে?
না, চলন বিলের শামুক যখন শেষ হয়ে যায় তখন আমি হালতি বিল তুলি, বাঘাবাড়ি, মান্দা, আপনার সিলেটের শামুক দিয়ে মনে করেন যে গোটা বাংলাদেশ এমন কোনো জেলা নাই যে সব জায়গায় যত পরিপূর্ণ খামারই থাকে কোনো।
তার মানে কি সারা বছরই আপনি শামুক দেন?
হ্যাঁ, আমি সারা বছরই শামুক দিই।
দর্শক বন্ধুরা, আলামিন ভাই কিন্তু সারা বছরই খামারিদের জন্য শামুক সংগ্রহ করে বিক্রি করে থাকেন। তো সেক্ষেত্রে যারা সারা বছর শামুক নিতে চান অবশ্যই আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং সেই সাথে সর্বকম মূল্যে এবং সর্ববৃহৎ ব্যবসায়ীর কাছ থেকে শামুক ক্রয় করতে অবশ্যই আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা আলামিন ভাইয়ের সাথে আরো কথা শুনবো। আলামিন ভাই, একটু আমরা ওইদিকে যাবো আর একটু কথা বলবো, চলেন।
হ্যাঁ, চলো।
আলামিন ভাই, আপনি যেহেতু সারা বছরই শামুক বিক্রি করে থাকেন, তো সেক্ষেত্রে এই শামুক খাওয়ালে কোন জাতের হাঁস কেমন ডিম দেয় বা সব হাঁসকেই দেওয়া যায় কিনা একটু যদি বলেন।
শামুক তো আপনার যেরকম ফিট খিলে, ফিটের চাইতেও এর মনে হয় প্রোডাকশন বেশি। আপনার খাঁটি কাম্বল যারা হাঁস পালে, যারা মনে করেন যে ওই আপনার হলো বেলজিং পালে, এই সমস্ত হাঁসগুলাকে এগুলো দিলে পারে ডিমের প্রোডাকশন সর্বোচ্চ ভালো থাকে।
সর্বোচ্চ
আর ফিটের চাইতে মনে করেন যে দাম কম, যার কারণে এই জিনিসটা খিলেলে হাঁস খামারি যারা, তারা মনে করেন যে একটু সাশ্রয় পায়। এক বস্তা ফিটের দাম 3600 টাকা, এক বস্তা শামুক কিনলে তার মনে করেন যে দেখা যাচ্ছে যে ওরও 50 কেজি, আরও পরে 50 কেজি প্লাস, তাহলে ওর চাইতে আর দামই নেই। ওর তুলনা করতে একবার সর্বনিম্ন দাম এক।
মানে একেবারে সর্বনিম্ন দাম, কিন্তু ভালো জিনিস, ফিডের চাইতেও কিন্তু এটার ভালো একটা গুণ।
হ্যাঁ, ভালো ফিটের চাইতে আর ভালো গুণ।
আচ্ছা
যেরকম মানুষের জন্য হয়তো ভাত না খেলে ভালো লাগে না, হাঁসের জন্য এরকম মনে করেন শামুক না দিলে ওই হাঁসটা সুস্থ থাকে না।
আচ্ছা
হাঁসেরটা ঠান্ডা থাকে, ফিট খিলালে হিট হয়, যার কারণে স্ট্রোকের ভাগ থাকে। আর আপনি শামুক যখন দিবেন তখন ওই হাঁসের আর কোনো স্ট্রোকের ভাগ থাকবে না।
আচ্ছা, এই যে আপনারা শামুক দেন সারা বাংলাদেশে, তো সেক্ষেত্রে কেমন খামারিরা আপনাদেরকে বেশি অর্ডার করে, অর্থাৎ আবদ্ধ খামারিরা নাকি মাঠে যারা পালন করে তারা?
এইটা যারা মাঠে পালে দেখা যাচ্ছে যে বর্ষাকালে দেখা মাঠে মনে করেন যে চড়াই যাইতেছে না, ধান লাগানোর পর তারা আর মাঠে নিতে পারতেছে না, তারা তো সর্বোচ্চ বেশি।
তারপরে যারা মনে করেন যে আবদ্ধ খামারি আছে এরা নেয়, কিন্তু এরা তো এখনো হয়তো কিছু খামারি বুঝে না, যার কারণে তারা হয়তো নেয় না। কিন্তু তাদের জন্য আমি বলবো যে আসলে আপনারা শামুক খিলান, সর্বোচ্চ উপকার পাবেন, সর্বোচ্চ মনে করেন যে প্রোডাকশন পাবেন।
আচ্ছা, এই যে সর্বসাকুল্য কুলে যেটা দেখলাম যে আপনাদের এই এলাকাতে শামুক উত্তোলনটা এখন বেশি, যখন কমে যায় তখন অ্যাট ফার্স্ট কোথায় চলে যান আপনারা?
আমরা যখন কমে যায় তখন মনে করেন যে আমাদের ওই নিচে, একদম নিচে একটা বিল আছে, ওই বিলে যাই। যেরকম হালতি বিল, হালতির নিচে মনে করেন যে মান্দা বিল আছে, ওখানেও যাই। আবার মনে করেন যে যমুনার ধারে কাজ দিয়ে ওগুলা দিয়ে তুলি, মানে যখন যেখানে মানে পানি যেদিকে গড়ে আমরা সেই দিকেই আস্তে আস্তে নৌকাগুলা হ্যাঁ চাপা আলিয়া দেয় সারা বছরই।
অর্থাৎ যখন যেখানে উপযোগী পান সারা বছরই। আচ্ছা দর্শক বন্ধুরা, আলামিন ভাই কিন্তু সারা বছর শামুক দেয়, যেমনটি প্রথমে বলেছি। সেক্ষেত্রে যখন সময় উপযোগী যেখানে যাওয়া দরকার খামারিদের কথা চিন্তা করে সেই বিলেই চলে যান এবং সেখান থেকেই উনি শামুক সংগ্রহ করে ডেলিভারি করে থাকেন। আলামিন ভাইয়ের বিশ্বস্ততা সম্পর্কে আমরা যতদূর জেনেছি, উনি কিন্তু যেমন সুনাম অর্জন করেছেন তেমনি এই শামুক ব্যবসা করে অনেক জনপ্রিয়তাও পেয়েছেন। বিশ্বস্ততা ব্যবসার মূলধন, সেটা আমরা জানি বা বিশ্বাস করি যে আলামিন ভাইয়ের মধ্যে বিদ্যমান। আলামিন ভাই, এই যে বিশ্বস্ততার বিষয়টা আছে, তারপরও আপনার কাছ থেকে একটু জানি, এই যে যখন কেউ আপনার কাছ থেকে বুকিং করে বা মাল নিতে চায়, তো সেক্ষেত্রে তাদের কেমন করে কিভাবে এটা সমাধান?
আমি যে খামারি আমাকে ফোন দিক, সে যে যত দূরেই হোক অথবা কাছেই হোক, আমি বলছি ভাই আপনারা সীমিত কিছু আপনারা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আমার মাল পাওয়ার পর আপনি টাকা দিবেন।
আচ্ছা
আপনি অযথাই আগে দেয়া প্রতারিত হবেন, অথবা যদি আমার পক্ষে কোনো যদি সমস্যা হয় যে এই ভিডিওওয়ালার সাথে আপনি যোগাযোগ করবেন। আমার গ্রাম এখানে, আমার জন্ম এখানে, আমার বাসাও এখানে, আপনি আসলেই আমাকে পাবেন।
আচ্ছা,
আপনি মাল পাওয়ার পরে টাকা দেন, অল্প কিছু দেন, আপনি 100 করলেও সমস্যা না, কারণ 100 টাকা ব্যাপার না। আমি 100 টাকা আপনার মারা খাবো না, 100 টাকা দিলে বিশ্বাস করে দিলে আমি আপনাকে এক গাড়ি মাল দিব। কিন্তু অনুরোধ থাকবে মালটা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকাটা দিয়ে দিবেন, কারণ আমি সবসময় গাড়ি যাওয়া সম্ভব না। আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদের পিছনে দৌড়াইতেই এই 28-30 খান নৌকা, হ্যাঁ আমার মনে করেন যে নিজেরই দুইজন মানুষ, আমরা দুই ভাই থাকি, দুই ভাই লেগে এই শামুকগুলো নৌকাগুলো টেকা পয়সা থেকে শুরু করে এগুলো মিলতাল করতে আমার দিন শেষ, আমি কোথাও যাইতে পারবো না।
মানে এতগুলো নৌকা চালানো তো আসলে। আচ্ছা, অনেক ভালো লাগলো আলামিন ভাই আপনার কথা শুনে। সেই সাথে এই যে এই গাড়িটা কোথায় যাবে?
এটা যাবে আপনার মাদারীপুর নামবে আর বরিশালে নামবে, হ্যাঁ দুইজনকে ভাগ করে দিব।
দুইজনকে ভাগ করে দিচ্ছে, এরকম ভাবে কি দেওয়া সম্ভব?
এরকম ভাবে সম্ভব। একজন 20 বস্তা মাল চায়, কোনো কোনো সময় একজন 5 বস্তা মালও চায়, আমরা তাকেও দেই, সে যত দূরেই হোক।
হ্যাঁ হ্যাঁ, তাকেও দেন। বাহ, খুব সুন্দর একটা ব্যবস্থা রাখছেন এখানে। তাহলে মোট কয় বস্তা দিচ্ছেন?
এই গাড়িতে 80 বস্তা মাল যাবে, হ্যাঁ 80 বস্তা,
80 বস্তা দিলেন না? 80 বস্তার মানে 20 বস্তা এক জায়গায় আর 60 বস্তা এক জায়গায়।
এক জায়গায় 40 বস্তা এক জায়গায় আর 40 বস্তা এক জায়গায়, দুইজনের।
ও মানে দুইজনের। আচ্ছা, এটা কোথায় যায়?
এই মালটা যাবে আপনার হলো কাকা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এখানে কয়জনের মাল আছে?
এখানে মাল আছে তিনজনের, 20 বস্তা করে 60 বস্তা মাল যাবে।
আচ্ছা, 20 বস্তা করে মাল 60 বস্তা এই গাড়িতে দেওয়া যায় না?
হ্যাঁ 60 বস্তা মাল দেওয়া যায় গাড়িতে।
মোটামুটি তাহলে সারা বাংলাদেশে এইভাবেই মানে ছোট ডেলিভারিগুলো দেন,
ছোট ডেলিভারি করেও দিই আমরা, 5 বস্তা লাগলেও একজনকে দিই।
তাদেরকেও আপনি এইভাবে গাড়ি মিল করে দেন।
হ্যাঁ, তাদেরকে আমার গাড়ি ঢুকতেছে ধরেন আপনার মাদারীপুর, এখন একজনের মাল আছে 5 বস্তা, ভাই আপনি 5টা বস্তা মাল নামাইলেন, এইভাবে মানে।
আচ্ছা আচ্ছা, এটা কি মেইন রোড থেকে নামাতে হবে?
হ্যাঁ, এটা মেন রোড থেকে নামালে যদি 20 বস্তা মাল হয় সেই ক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় আপনার খামার, হ্যাঁ খামার পর্যন্ত পৌঁছায় দিই।
খামারে পৌঁছে দিয়েছে। দর্শক বন্ধুরা এবং খামারি ভাইরা দেখছেন, জনপ্রিয়তা আসলে এমনি এমনি কিন্তু আলামিন ভাই পায় নাই। একজন 5 বস্তা চাচ্ছেন, তাকেও কিন্তু উনি মাল দিচ্ছেন, সেক্ষেত্রে 100 বস্তাকেও মাল দিচ্ছেন। তো অবশ্যই আমি মনে করি যে এই যে জনপ্রিয়তা আলামিন ভাই অর্জন করেছে আপনাদের জন্যই। আপনারা বিশ্বস্ততার সাথে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই শামুকগুলো সংগ্রহ করতে পারেন। আলামিন ভাই, এগুলো কোথায় যাবে? এই যেগুলো এলাকায়, এলাকায় এখানে তো অনেক বস্তা দেখতে পাচ্ছি।
এগুলো এলাকায় যাবে, এলাকায়।
এটা কি 2-3 খামারে ভাগ করে দেবে?
এখানে এটা 4-5টা খামারে, 5-7টা খামারে, হ্যাঁ ঘুরে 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 নামবে।
মানে একই রাস্তায় 4-5টা খামার। এই যে আপনাদের এলাকায় যে সবগুলো খামারে যে আপনি শামুক দেন, এই বাইরে যে শামুক দিচ্ছেন তাদের চেয়ে কি কম দামে দেন নাকি সমান দাম?
না, সমান দাম বলতে ওখানে মনে করেন পৌঁছাইতে হয়তো গাড়ি ভাড়াটা একটু বেশি লাগছে, এই ক্ষেত্রে ওখানে একটু বেশি পড়তেছে।
বেশি লাগে,
আর এলাকায় তো আপনার মনে করেন যে অত গাড়ি ভাড়া লাগে না। এখন হয়তো 3-4 কিলো রাস্তা রান করবে একটা গাড়ি, তাহলে অল্প ভাড়া। আর আপনার 400 কিলো যখন রান করবে তখন একটা ভাড়া, হ্যাঁ হ্যাঁ কম বেশি হয়।
মানে এটা ভাড়ার সাথেও অনেক সময় কম বেশি হয়। আলামিন ভাই, আপনার কথাগুলো শুনে কিন্তু অনেক ভালো লাগলো। এবার একটু পরিশেষে খামারিদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমি খামারিদেরকে সর্বসাফল্যে বলতে চাই যে তাদেরকে অনুরোধ করি, আপনারা ফিডের চাইতে শামুক অনেক সাশ্রয়। আপনারা শামুক খিলান, হাঁসটা ভালো থাকুক, প্রোডাকশন ভালো হোক, আপনার ফিট খিলান, কিন্তু পাশাপাশি হালকা পাতলা খিলান, কিন্তু শামুক খিলালে আপনার সর্বোচ্চ পড়তে হবে। স্বল্প মূল্যে শামুকগুলো আপনারা পাবেন, আর আপনার কাছে সাশ্রয়টা বেশি হবে, কামাইটা লাভটা, একটা ব্যবসার লাভটা বেশি হবে
শামুক অনেক ভালো হবে। অনেক ধন্যবাদ আলামিন ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই সততার সাথে ব্যবসা করেন। আমরাও চাই যে আপনি অনেক বড় হন এবং এইভাবেই যেন খামারিদের সার্ভিস দিয়ে যেতে পারেন।
অবশ্যই। এইটাই, উপরে আল্লাহ, চাওয়ার কিছু নাই, মানুষের দোয়াই বড় কিছু, আমার আর কিচ্ছু চাই না।
অবশ্যই অবশ্যই ভাই, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, কথা বলছিলাম চলন বিলের শামুকের হাট থেকে। আজকে এমন একজন উদ্যোক্তাকে আপনাদের সাথে পরিচয় করে দিলাম যিনি এই চলন বিলের সর্ববৃহৎ শামুক ব্যবসায়ী, যিনি 30 থেকে 35টা নৌকা প্রতিদিন কন্টিনিউ করে শামুক সংগ্রহ করে সারা বাংলাদেশের প্রতিটি প্রান্তিক পর্যায়ে 5 থেকে 100 বস্তা পর্যন্ত এবং 200 বস্তা পর্যন্ত ডেলিভারি করছেন। সে আলামিন ভাইকে নিয়ে আজকের প্রোগ্রাম সাজিয়েছিলাম। আশা করি আলামিন ভাইয়ের কাছ থেকে শামুক সংগ্রহ করে আপনাদের খামারগুলো অনেক ভালো থাকবে, সেই সাথে ভালো থাকবেন আপনারাও। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।